হ্যালো এভরিওয়ান, আপনারা যারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর নিয়মিত ভিডিও আপলোড করে যাচ্ছেন আপনাদের সেই ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু কোনোভাবেই আপনার কোনো ভিডিওই ভাইরাল হচ্ছে না, র্যাঙ্ক হচ্ছে না, রিচ বাড়ছে না, এমনকি কোনোভাবেই আপনার সেই চ্যানেলটা গ্রো করছে না। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে কয়েকটি কাজ দেখিয়ে দিব, অর্থাৎ SEO করা শিখিয়ে দিব। আপনি যদি সঠিকভাবে একটা ভিডিওর মধ্যে SEO করতে না পারেন তাহলে কখনোই আপনার ভিডিও ভাইরাল হবে না। তাই বলছি আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ছোট ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর আছে অথবা পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন না কেন, সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, চলে যাবো ভিডিওর মূল পর্বে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি স্টার্ট করা যাক। তারপরে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই ভিডিওটা আপনারা পেয়ে যান। স্ক্রিনটাতে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে জাস্ট উদাহরণস্বরূপ আপনি আপনাদেরকে দেখিয়ে দিব অল্প সময়ের মধ্যে যে কিভাবে আপনাদের সেই ভিডিওগুলো কি করবেন, SEO করবেন। তো যাই হোক, মনে করেন আপনি কি করবেন, এই ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করবেন। এই ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করার পরে আমি আপনাদেরকে আমি যেভাবে সচরাচর কি করি ভিডিও আপলোড করি সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব, যার জন্য কিন্তু আমার মোটামুটি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ভালো একটা ভিউজ আমি পেয়ে যাচ্ছি। তো যাই হোক, আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, যদি আমি এই আমার এই কন্টেন্ট সেকশনে চলে গেলাম, মনে করেন আমি একটা ভিডিও কি করেছি, আপলোড করেছি বা এটা প্রাইভেট করে রাখছি, সেই প্রাইভেট কৃত ভিডিওটা কি আমি এখন কি করব, SEO করব, তাই না? তো মনে করেন যে আমি এই ভিডিওটা যদি আপলোড করেছি কিছুক্ষণ আগে, তো যাই হোক আমি কি করব, এটাকে আমি কি করবো এখন SEO করবো। এই ভিডিওটাকে আমি কি করব, SEO করব। তো এখন SEO করার জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমি কি করবো, এখানে এই যে পেন্সিল আইকনটা আছে, জাস্ট এই ভিডিওটা থেকে আপনার জাস্ট ইমাজিন বা আপনার মনে করবেন বিষয়টা যে আসলে আমি আপনাদেরকে একটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জাস্ট বুঝিয়ে দেওয়ার জন্যই চেষ্টা করতেছি। তো মনে করেন যে একটা ভিডিওতে কি করতে হয়, SEO করার জন্য কি করতে হয়, আপনারা কিন্তু হঠাৎ করে কি করেন একটা টাইটেল দিয়ে দেন আর কয়েকটা হ্যাশট্যাগ বসিয়ে দেন, শেষ। এভাবে কিছু হচ্ছে না। কিন্তু আসলে প্রকৃতপক্ষে এগুলো কোত্থেকে আপনি কালেকশন করবেন, কোত্থেকে আপনি এগুলো নেবেন, হুম আপনি কিভাবে এই কিওয়ার্ডগুলো আপনি কোত্থেকে নিয়ে আসে আপনি এখানে আপলোড করবেন বা এখানে সেট আপ করবেন, এটাই হচ্ছে SEO করা। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কি ভিডিও বানাবেন ইউটিউব বলে দিবে, YouTube new update two thousand twenty four. আমি কিন্তু এটা হচ্ছে একটা টাইটেল, এই টাইটেলটাকে আমি আর কি করেছি SEO করার জন্য এই ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি এটা কি করেছি দিয়ে রাখছি, অর্থাৎ ফার্স্ট টাইমে যেটা ডিসক্রিপশনের মধ্যে ফার্স্ট টাইমে যে টাইটেলটা রয়েছে সেটা দিয়েছি। এমনকি পরে কিন্তু দেখতে পাচ্ছেন ওয়াইটি স্টুডিওতে বিরাট আপডেট এসে গেছে, নতুন চ্যানেলের কপাল খুলে গেল, টেক্সাস স্কুল আমার চ্যানেলের নামটা দিয়ে দিয়েছি। এভাবে কিন্তু কি করেছি আমি দুইটা টাইটেল দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরো বেশি বেশি করে টাইটেল দিতে পারবেন, কমপক্ষে পাঁচটা চারটা টাইটেল আপনারা ইচ্ছা করলে দিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে নিচে কোয়ারিজ দেওয়ার লিখছি আমি হ্যাশট্যাগ দিয়ে টেক্সাস স্কুল, এমনকি ভিডিও সম্পর্কে যেটা লিখেছি ওয়াইটি স্টুডিওর যে আপডেট সম্পর্কে লিখেছি এখানে দিয়েছি, এবং ওয়াইটি স্টুডিওতে লিখেছি, এমনকি গেট মোর ভিউজ আমি এটা লিখেছি, অর্থাৎ এটাগুলো কিন্তু র্যাঙ্ক করে একটা হ্যাশট্যাগ দেওয়া মানে হচ্ছে এই বিষয়ে হ্যাঁ আপনার এটা ভিডিওটাকে র্যাঙ্ক করাবে ইউটিউবের অ্যালগরিদম, এটার জন্য কিন্তু এগুলো মূলত করা। আর দ্বিতীয় কথা হচ্ছে মনে করেন যে আছে যে your queries লেখা আছে এখানে get views on YouTube, get more views on YouTube, এভাবে কিন্তু অনেক কথা আমি বলেছি, এই ভিডিও সম্পর্কে বলেছি। অর্থাৎ আপনারা এখন বুঝতে চেষ্টা করবেন যে এইভাবে আপনাকে কি করতে হবে, SEO করতে হবে। এখন SEO করার জন্য প্র্যাকটিক্যালভাবে যে কাজটি করতে হবে সেটা আমি আপনাদের এখন দেখে দিচ্ছি, আপনি একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। মনে করেন আমি এখান থেকে বেরিয়ে চলে আসলাম, আমি কি করব, ইউটিউবের যে অফিসিয়াল অ্যাপ আছে আমরা সেখানে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরে মনে করেন আপনি একটা ইউটিউব চ্যানেলে যে ভিডিওটা আপনি তৈরি করছেন সেটা হচ্ছে how to get more views on YouTube, অর্থাৎ একটা ইউটিউব চ্যানেলের মধ্যে হ্যাঁ ভিডিওর মধ্যে কিভাবে ভিউজ আনবেন এরকম রিলেটেড একটা ভিডিও আপনি তৈরি করেছেন। কিন্তু ওই ভিডিওর মধ্যে এখন কি করতে হবে, SEO করতে হবে। তো SEO করার জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি এখানে এই যে কি করবো আমি আপনাদেরকে জাস্ট দেখে দিচ্ছি, এই সার্চ বার আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে how to, মানে টাইটেলটা লিখতে হবে আপনাকে, how to how to get হ্যাঁ more views on YouTube YouTube okay. এই যে আমি এই টাইটেলটা লেখার পরে কিন্তু দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অসংখ্য অসংখ্য টাইটেল চলে আসছে। আমি আপনাদেরকে গুনে দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, এখানে কিন্তু দশটা টাইটেল চলে আসছে। অর্থাৎ আপনাকে কি করতে হবে, এই দশটা টাইটেল ধরে আপনাকে স্ক্রিনশট দিয়ে এটা সম্পূর্ণ কপি করে কি করতে হবে, আপনার সেই ডিসক্রিপশন বক্সে কিন্তু এটা দিয়ে দিতে হবে। আশা করছি বুঝতে পারছি। এখান থেকে যে টাইটেল সর্বপ্রথম আসছে আপনি সেই টাইটেলটা কি করবেন, আপনার সেই টাইটেলের ফার্স্ট টাইমে দিয়ে দিবেন এবং কমপক্ষে তিনটা চারটা টাইটেল আপনার কি করবেন, আপনার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিবেন। এতে কি হবে, যখন কোনো অডিয়েন্স সার্চ করবে ইউটিউবের মধ্যে যে how to get more views on YouTube, যখন সার্চ করবে সে সময় কিন্তু আপনার এই টাইটেলগুলো কি করবে, আপনার ভিডিওটাকে রিকমেন্ডেড করে তার সামনে নিয়ে যাবে। এই জন্য কিন্তু কি করতে হবে, আপনাকে সুন্দরভাবে সঠিকভাবে এটাকে আপনাকে কি করতে হবে, অবশ্যই ডিসক্রিপশন বক্সে আপনার এটাকে দিয়ে দিতে হবে। এখন এছাড়াও কিন্তু আরো কিছু কিছু কাজ রয়েছে। কাজটি হচ্ছে এমন যে আমি যদি এখান থেকে যে কোনো একটা টাইটেল আমি প্রবেশ করব, টাইটেল প্রবেশ করার পরে আমি আপনাদেরকে আরো একটি চমক দেখিয়ে দিচ্ছি। তো আমি কি করবো, এখানে how to get more views on YouTube আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখি কিভাবে আমার ভিডিওগুলো চলে আসে, অসংখ্য অসংখ্য ভিডিও আপনারা পেয়ে যাচ্ছেন। হুম ইউটিউবের মধ্যে কিভাবে আপনারা ভিউজ নিয়ে আসতে পারবেন এরকম কিন্তু অসংখ্য অসংখ্য ভিডিও চলে আসছে। তো মনে করেন আমি কি করবো, এই যে এই ভিডিওতে আমি মনে করেন ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমার কি করতে হবে, এই যে ভিডিওটা ফার্স্ট টাইম যে ভিডিওগুলো আসছে ভালো ভালো যেগুলো ভিডিও র্যাঙ্ক করেছে, অর্থাৎ যেগুলো ভিডিও কি করেছে র্যাঙ্ক করেছে, যেগুলো ভিডিও র্যাঙ্ক করেছে, হ্যাঁ প্রচুর পরিমাণ ভিউজ চলে আসছে, এরকম জাতীয় কমপক্ষে চারটা ভিডিও আমাদেরকে সিলেক্ট করতে হবে ফার্স্ট থেকে, এবং চার অথবা পাঁচ নম্বর ভিডিও পর্যন্ত আমাদের কি করতে হবে, সেগুলো ভিডিওর মধ্যে কি ডিসক্রিপশন দিয়েছে সেগুলো আমাদেরকে কি করতে হবে, কালেক্ট করতে হবে।
आज इस वीडियो
তো কালেক্ট করার জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, মনে করেন যে এই ভিডিও দেখতে পাচ্ছেন এই যে লাইক আছে, ডিসলাইক আছে এবং শেয়ার আছে, রিমিক্স আছে। আপনাদের কাজটি হবে এখানে শেয়ার করা, এই যে শেয়ার ক্লিক করবেন। শেয়ার ক্লিক করার পরে এই ভিডিওর যে ডিসক্রিপশন বক্সে কি কি দিয়েছে সেটা তো আমরা জানি না, এটাকে আমরা কি করবো, এটা এটা এখান থেকে কি করবো, আমাদেরকে সংগ্রহ করতে হবে। তার জন্য কি কাজটি করতে হবে, এখানে যে কি করতে হবে, এই কপিতে ক্লিক করতে হবে, কপি লিঙ্কে ক্লিক করবো। কপি লিঙ্কে ক্লিক করার পরে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, আপনারা কিন্তু কিছু কিছু কিওয়ার্ড সার্চ রিলেটেড অ্যাপস রয়েছে, সেই অ্যাপসের মধ্যে আমাদেরকে প্রবেশ করতে হবে। তো মনে করেন যে এই যে ওয়াই টুল দেখতে পাচ্ছেন, আমি যদি ওয়াই টুলে ক্লিক ক্লিক করি, এই ওয়াই টুলের মধ্যে ইচ্ছা করলে কিন্তু আমি ওই ভিডিওর মধ্যে কি আছে না আছে সবকিছু কিন্তু এখানে দেখা দিবে। তো মনে করেন যে আমি যেটাকে কিওয়ার্ডের যে ভিডিওর যে শেয়ার কপি লিঙ্ক করলাম, এখানে কি করবো, এটা পেস্ট করে দেবো এবং কি করবো, গোতে ক্লিক করবো। আপনারা অবশ্যই অবশ্যই ওয়াই টুল অথবা ট্যাগ you এমনকি কিওয়ার্ড টুলস নামে যে একটা অপশনগুলো আছে সেগুলো আপনারা চাইলে কি করতে পারবেন, সেগুলো কিন্তু ইনস্টল দিয়ে আপনার কাজে লাগাতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে রেজাল্ট আমি পেয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে হ্যাশট্যাগও দিয়েছে, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগ লিস্ট, অর্থাৎ ইউটিউব দিছে, হ্যাশ ইউটিউব ভিউজ দিছে, ইউটিউব সাবস্ক্রাইবার দিয়েছে এবং কি ডিজিটাল মার্কেটিং দিয়েছে। তো যাই হোক, আপনারা কি করবেন, এইভাবে নিয়ে আমরা কি করবেন, এখান থেকে এই যে হ্যাশট্যাগুলো আপনারা নিয়ে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন কিওয়ার্ড লিস্ট, অর্থাৎ দেখতে পাচ্ছেন অর্থাৎ একটা ইউটিউব চ্যানেলের মধ্যে কিভাবে সার্চ করতে পারে একটা ভিডিওকে, সে সবগুলো ভিডিও কিন্তু সার্চ কিন্তু এখানে কিন্তু চলে আসছে। তো আপনারা কি কাজ করবেন, এটা কি আপনারা কি করবেন, এইভাবে সিলেক্ট করবেন, এইভাবে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এইভাবে সিলেক্ট করার পরে আপনারা কি করবেন, আপনারা এটাকে আপনাদের যে ভিডিও আছে সেই রিলেটেড ভিডিওর মধ্যে আপনি কি করতে হবে, এটাকে পেস্ট করে দিতে হবে। আপনি কি করে কপি অল করলাম, কপি অল করার পরে কি হবে, আপনাদের সামনে একটা অ্যাড শো করবে, অর্থাৎ অ্যাডের মাধ্যমে কিন্তু আমরা এই ওয়াই টুলটা ব্যবহার করে থাকি। আপনারা কিন্তু এই কাজটি করতে পারবেন, অর্থাৎ আপনি যে ভিডিওটা মেক করেছেন হুম আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিতে হবে। আপনাদেরকে বলেছিলাম যে কি যে how to get more views on YouTube, এটা হচ্ছে ইউটিউব চ্যানেলের মধ্যে কিভাবে ভিউজ বৃদ্ধি করব। আমি কিন্তু এভাবে কিন্তু এই যে আপনার যে ভিডিওটা তৈরি করবেন সেই তৈরিকৃত ভিডিওর অনুসারে কিন্তু আপনাকে ইউটিউব চ্যানেলের মধ্যে সার্চ করে এরকম জাতীয় ভিডিও আনতে হবে। এরকম ভিডিওর মধ্যে কিন্তু এইগুলা কিওয়ার্ড আপনারা পেয়ে যাবেন। এই আর কি করবেন আপনারা, আপনাদের কাজটা হচ্ছে এই কিওয়ার্ডের মাধ্যমে এই কিওয়ার্ডের মাধ্যমে কিন্তু আপনারা কি করবেন, আপনাদের সেই আপনাদের সেই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটা দিয়ে দিবেন। এতে কি হবে, আপনার ভিডিওটাও র্যাঙ্ক করবে এগুলো ভিডিওর মতোই। আশা করছি বোঝাতে পারছি। এছাড়া আমি আপনাদেরকে আরো একটা অ্যাপ্লিকেশনের নাম বলে দিচ্ছি এরকম জাতীয়ই, সেটা হচ্ছে আমি আপনাদের একটু চেষ্টা করে যাচ্ছি, সেটা হচ্ছে সেটা হচ্ছে আমি আপনাদেরকে একটু বলে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা কি করব, এই যে প্লে স্টোরে প্রবেশ করব। এই প্লে স্টোরে প্রবেশ করার পরে আমি আপনাদেরকে আমি সার্চ করে দেখিয়ে দিচ্ছি।
আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ট্যাগ you. আচ্ছা, আমি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে এই যে ট্যাগ you, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে কিন্তু কি করতে পারবেন, আপনারা আমি যেভাবে কিছুক্ষণ আগে ওয়াইটেলের মাধ্যমে হুম সেই কিওয়ার্ডগুলো বাছাই করলাম, আপনারা কিন্তু এটার মাধ্যমে কিন্তু আপনারা কি করতে পারবেন, কিওয়ার্ডগুলো বাছাই করে নিতে পারবেন। আচ্ছা ওকে, এটার মাধ্যমে হবে। এমনকি এছাড়া আপনারা চাইলে কিন্তু গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমেও হুম সেই ভিডিও রিলেটেড কিওয়ার্ড সার্চ করে নিতে পারবেন। মনে করেন যে আমি কি করবো, এই গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম, এখানে প্রবেশ করার পরে আমি যদি এখানে লিখি কিওয়ার্ড কিওয়ার্ড টুলস, আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার সামনে এরকম একটা ইন্টারফেস শো করতেছে। তো আপনি কি করবেন, এই যে ফার্স্টে আমি যেটা দেখতে পাচ্ছেন keyword tool, Google keyword planner, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদেরকে আরো একটা ইন্টারফেসে নিয়ে যাবে। সেখানে আপনারা চাইলে আপনাদের মন মতো কিন্তু অনেকগুলো অসংখ্য অসংখ্য কিওয়ার্ড আপনারা পেয়ে যাবেন। যে কোনো ভিডিও তৈরি করার পরে আপনারা যে ভিডিওটা আপনারা তৈরি করবেন সেই রিলেটেড হুম কিওয়ার্ড আপনারা এখানে যদি সার্চ করেন তাহলে কিন্তু অসংখ্য অসংখ্য টাইটেল পেয়ে যাবেন, কিওয়ার্ড পেয়ে যাবেন, সবকিছু আপনারা পেয়ে যাবেন। এটা একদম অর্গানিক এমনকি খাঁটি, এখানে কোনো প্রকার সমস্যা হবে না। এটা ইউটিউবের তরফ থেকে আমাদেরকে এটা দিয়েছে গুগল অ্যাডসেন্স। তো যাই হোক, আমরা কি করবো, এখানে সার্চ করবো। মনে করেন আমাদের ভিডিওর টাইটেলটা ছিল এরকম যে how to how to get more views views on YouTube. আমি কি করবো, এটাকে আমি সার্চ করবো। আজকে আমি সার্চ করতেছি, দেখা যাক কি রেজাল্টটা চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একশো বত্রিশটার মধ্যে কিওয়ার্ড চলে আসছে। আসলে একটা ভিডিওর মধ্যে এতগুলো কিওয়ার্ড লাগে না, তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একশো বত্রিশটার মধ্যে কিওয়ার্ড চলে আসছে। আমি স্ক্রল ডাউন করে নিচে চলে যাচ্ছি, তো দেখতে পাচ্ছেন এখানে how to get more views on YouTube, how to get more views on YouTube shorts, how to get more views on YouTube videos, অর্থাৎ এইভাবে একটা একশো বত্রিশটার মতো কি আছে এখানে কিওয়ার্ড চলে আসছে। তো আপনি চাইলে কিন্তু এখানে এগুলো মার্ক দিবেন, যেগুলো আপনার ভালো লাগতেছে এগুলো নেবেন, আর যেগুলো ভালো লাগতেছে এগুলো নেবেন না। এগুলো নেওয়ার পর কি করবেন, আপনার সেই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিবেন। দেখবেন আপনার সেই ভিডিওর মধ্যে ঝড়ের গতিতে কি হবে, আপনার সেই প্রচুর পরিমাণ ভিউজ চলে আসবে। তো ভিউয়ার্স, আপনারা যদি এভাবে আপনাদের সেই ইউটিউব চ্যানেলের ভিডিওর মধ্যে এভাবে কিওয়ার্ড রিসার্চ করে যদি দিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সেই ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণ ভিউজ চলে আসবে। এছাড়া আরো কিছু কাজ করতে হবে, সেই কাজগুলো আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই একটা ভিডিওর মধ্যে যদি আপনি ভিউজ নিয়ে আসতে চান, ইমপ্রেশন নিয়ে আসতে চান, রিচ এঙ্গেজমেন্ট নিয়ে আসতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে কি করতে হবে, সুন্দর এবং সাবলীল স্পষ্ট আকারে একটা অ্যাট্রাকটিভ থাম্বনেল দিতে হবে। এত সুন্দরভাবে একটা থাম্বনেল দিতে হবে যাতে করে কোনো অডিয়েন্স যখন আপনার সেই থাম্বনেলটা দেখবে ক্লিক করতে যেন বাধ্য হয়। এইভাবে আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই আপনাকে থাম্বনেল তৈরি করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে থাম্বনেলের পরে হচ্ছে একটা টাইটেল। কারণ হচ্ছে সঠিকভাবে সুন্দরভাবে একটা টাইটেল অল্প আকারে টাইটেলটা তৈরি করবেন, যাতে করে নোটিফিকেশন আকারে কিন্তু দর্শকের কাছে একটা টাইটেলটা প্রথম যায়, তারা যেন সেই টাইটেলটা দেখেও বুঝতে পারে যে সুন্দর একটা ভিডিও হতে পারে। শর্ট একটা টাইটেল দিয়ে দিবেন। এই টাইটেলটা দেওয়ার পরে আপনাদের যে কাজটি হবে সেটা হচ্ছে ডিসক্রিপশন বক্স। এই ডিসক্রিপশন বক্সের মধ্যে যখন আপনি সবগুলো এইভাবে তিন চারটা ভিডিওর যখন কিওয়ার্ড যখন আপনি দিয়ে দিবেন, সেই সময় কিন্তু আপনার সেই ভিডিওটা র্যাঙ্ক করবে, দর্শকের কাছে পৌঁছবে। এইভাবে যদি আপনারা কাজটা করতে পারেন, আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সেই ইউটিউব চ্যানেলের ভিডিওটা গ্রো করবে, দর্শকের কাছে পৌঁছবে, ইমপ্রেশন আসবে ইউটিউবের অ্যালগরিদম থেকে, তাহলে কিন্তু আপনার সেই ভিউসের বন্যা বয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকে এই ছিল ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই ভিডিওটা আপনারা পেয়ে যান। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপর শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।